লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো ফাইবার এম মানে টু পয়েন্ট ফাইভার এম এটা হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটরে ইউজ হয় এক টন ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইন টানবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কে বলছি তামা ফায়ার প্রুফ এবং গ্রান্টি সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের এবং অর্ধেক অর্ধেক বিধায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাঁচাই করে নেবেন ইনশাল্লাহ মার্বেল সিজ এটা সুন্দর একটা গ্যাং সিজ দেখেন এটা ফোর গ্যাং পরে অনলি আপনার দুইশো আশি টাকা দুইশো আশি টাকা এই যে একটা ফোর গ্যাং রয়েছে শুধু আশি টাকা এবং গ্রান্টি দিচ্ছি নতুন বলবে যে রবিউল ভাই চ্যানেল দেখে আসছিলাম পুরা কিনেছে এখন নষ্ট হয়েছে চেঞ্জ দেন তারপরে দুইটা একসাথে থাকবে আপনার পাঁচশো আশি টাকা পাঁচশো এগুলো কিন্তু গ্রান্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনটা বিশ পার্সেন্ট কোনটা টেন পার্সেন্ট কোনটা নাইন পার্সেন্ট কোনটা পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বিআরবির

হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা আজকে আমরা এসেছি বাজার কমপ্লেক্স মিলন ইলেকট্রিক দোকান নাম্বার 67 নাম্বার এই প্রতিষ্ঠান থেকে আপনারা নতুন বাড়ি তৈরি করেছেন নতুন বাড়ি তৈরি করার পর যত আইটেম রয়েছে সব কিছু পেয়ে যাবেন একটা আইডিয়া দিয়ে দিব যারা আপনারা বাড়ি তৈরি করার জন্য মাল দিতে চান অথবা ব্যবসার কাজে মাল দিতে চান পুরো ভিডিওতে একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের সাথে রয়েছেন মিলন ভাই আসসালামু আলাইকুম মিলন ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রেখেছেন মিলন ভাই কি হবে আসতে হবে ঢাকা নবপুর মেয়র হানি ফ্লাই টুলগড়ের সাথেই পড়েছে গুলিস্তান এটা আচ্ছা হচ্ছে মেয়র হানি সাথেই সাথে বাজার এক নম্বর ভবন এবং আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক সাতষ্ট নম্বর দোকান আমার ওকে আপনি তো ভাই প্রত্যেকবার আমি ভিডিও করেছি ভিডিওতে আসলে এক মাস পর পর আমি একটা আপডেট দিই দু পনেরো দিন পর পর যেহেতু আপডেট দাম অনুসারে একটা অফার দেন মানে প্রত্যেক ভিডিওতে একটা অফার থাকে কিন্তু একটা রেট থাকে সে রেটে তো বাল বিক্রি করেন কিনা ইনশাআল্লাহ আজকের ভিডিওতে কি থাকবে অফার কি থাকে বলেন তো ভাই আজকের ভিডিওতে অফার থাকবে হচ্ছে আপনার নতুন বছর দুই হাজার পঁচিশ তো এই উপলক্ষে আমার কাস্টমার ভাইরা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে সকলের আপনার কুরিয়ার চার্জটা আমি ফ্রি করে দেব ইনশাআল্লাহ কুরিয়ার চার্জ ফ্রি কুরিয়ার চার্জ ফ্রি এবং তারা নিজ গন্তব্য স্থান থেকে ইনশাআল্লাহ প্রোডাক্ট বুঝে নিয়ে ভাই এগুলো পেমেন্ট করতে পারবে কুরিয়ার চার্জ ফ্রি হোম ডেলিভারি নিতে পারবে অনেক করতে পারে জি হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি এবং আপনার জেলা পর্যায়ে শহরে আপনার সন্দাবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি বিভিন্ন কুরিয়ার আছে যেটার মাধ্যমে যে নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে ওকে ভাই প্রথমে কোন থেকে শুরু করেন ভাই কোনটা দেখাবেন প্রথমে আসলে কেবলসের সাইজ তো একবার 1 আরএম থেকে 16 আরএম তুরি আমাদের আছে তো আমি একটু যারা নতুন ভিডিও দেখবে যে কেবল সম্পর্কে ধারণা নিতে চায় যে অরিজিনাল তামার কেবল কিনা লোহা কিনা অ্যালুমিনিয়াম কিনা এই জিনিসটার জন্য ভয় পায় তো আমি আসলে আজকে কেবলসটা একটু যাচাই-বাছাই করে চিনিয়ে দেব বুঝছেন দেখিয়ে দেন তো যেমন আপনার আর মিলন ভাই একটা বিষয় আমাকে একজন কমেন্ট করছে রবিউল ভাই কোন তারে কি ব্যবহার এটা জানাইয়া দেন আচ্ছা তোমার কি দরকার ঠিক আছে ঠিক আছে কোন তার দিকে ব্যবহার হয় এটা আমি কাটতে কাটতে বলি যেমন 1.3 আরএম 322 এটা দিয়ে আপনার লাইট ফ্যান ওয়্যারিং এ হয় আর 2.0 আরএম মোটর ফ্রিজ গিজারে ইউজ হয় আচ্ছা 2.5 টু মোটর ফ্রিজ গিজারে 3 আরএম দিয়ে আপনার এসি তারপরে ফোর আর এম এসি মেন লাইন সিক্স আর এম দিয়েও আপনার দুই ঘোড়া তিন ঘোড়া মোটর চালায় আর সেভেন আর এম দিয়ে টেন আর এম দিয়ে এগুলো দিয়ে বাসা বাড়ির মেন লাইন টা নেব তো আসলে স্টেপ বাই স্টেপ তারের সাইজ এবং তার সাইজ অনুযায়ী কার্যকারী রেট তারপর এটা কি কোন তার ভাই এটা কি তার এটা হচ্ছে আপনার তামা মানে ফায়ার প্রুফ করা এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল না তো আমাদের ব্র্যান্ডের কেবলটা আমরা সাশ্রয়ী রেটে বিক্রি করতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় যেমন আমার এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম পনেরোশো টাকা তো এই পনেরো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার সাতাশশো ছাব্বিশশো টাকা পরে তো অনেক ভাইরা বলে যে এত কমে দিচ্ছেন নিশ্চয়ই এটার ভিতরে ভেজাল আছে নাইলে এটা দুই নাম্বার প্রোডাক্ট তো এই জিনিসটা যাতে তারা সঠিকভাবে বুঝে নিতে পারে এই জন্য আমি আজকে এই ভিডিও টা আহ করতেছি সঠিকভাবে যেমন আমাদের ওয়ান থ্রি টাকা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন এটা বেশি করে কাটি তারপরে এটা আগুন লাগাবো যে ফায়ার প্রুফ কিনা আচ্ছা দেখেন এটা আমি ঘষতেছি চিনার উপায় কয়টা আছে চিনার উপায় আছে অনেক পথ যেমন আপনার আগুনে ঘষে চুমুক দিয়ে দেখেন ভাই যেমন তামাত সেমনি বরং চারো করতেছে সাদা গুণিতারি মতন জি এই যে আমি অ্যালুমোনিয়ামটা আমি আজকে প্রুফ করে দেখাই অ্যালমোনিয়াম তারও রেখেছেন প্রুফ করার জি আসলে এটা কাস্টমারদেরকে যদি না দেখাই আসলে তারা চিনবে না কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই অ্যালুমিনিয়াম গুলো তামা বলে বিক্রি করে ফেলে আর রেট কমে বিক্রি করে ফেলে কাস্টমাররা ওখানে কমে পেয়ে যায় এই একটা তার হুবহু দেখেন সুন্দর দেখা যাচ্ছে তামা কালারে দেখা যাচ্ছে এই তারটা আপনি ঘুষলে পরে কি হবে দেখেন এই যে দেখেন এই যে আমি ঘুষে দিচ্ছি দেখেন এটা যে যে জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন এইভাবে চেক করে নিলে আপনাকে কেউ ঠকাতে পারবে না তো তারপর আমি আগুনে পুড়ে দেখাবো সাদা হয়ে গেছে ভাই পুরোটা সাদা হয়ে গেছে দেখেন আগুনে পুড়ান্তে কি মানে দেখেন এই যে কি হবে আগুনে পোড়ালে এটা গলেই যাবে একবারে গলে দুটো রাখছেন এটা অ্যালুমিনিয়াম এটা তামা দুটোই পুড়াবেন জি জি এটা হচ্ছে আমার এমএম ব্র্যান্ড যেটা আমরা 100 বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ দিয়ে বিক্রি করি আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এটা আমার ব্র্যান্ড না এটা হচ্ছে লোকাল ব্র্যান্ড এই যে দেখেন আমি এটা কিন্তু আগুনে দিয়েছি দেখেন তো আমার কাস্টমার ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যেই জায়গায় থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে বুঝে সঠিক জিনিসটা পরে যাচ্ছে ভাই সঠিক জিনিসটা আপনারা কিনবেন দেখেন এটার অবস্থা কি গলে পড়ে যাচ্ছে গলে গেছে দেখেন আচ্ছা আচ্ছা আর আমাদের আমাদের এমএম ব্র্যান্ডের তার দেখেন আমি সারা দিন ধরে রাখব ইনশাআল্লাহ কিছু হবে না তার যদি তামা হয় ফায়ারপ্রুফ হয় এটা আপনার যত খুশি আগুনে ধরে রাখবেন এটা কিছু হবে না কারণ হচ্ছে এটা পিওর কপার আর আমরা একশো বছর গ্রান্ডি সহকারে নতুন জি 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 এটা ঘষা দিলে কালার আর চকচক করবে আর অ্যালুমিনিয়াম থাকলে হচ্ছে আপনার এটা আপনার ওই সাদা হয়ে যাবে আর আগুনে দিলে গলে যাবে ওকে এনাফ এনাফ ভাই দেখেন আর আপনারা পুড়ে নিবেন আসলে আমার তো প্রোডাক্ট নিতে হবে কিছু না কিন্তু সঠিক জিনিসটা যাতে সঠিক জায়গা থেকে আপনারা কিনে নিতে পারেন সেই জন্য আপনাদের এই মেসেজ দেওয়া এই যে দেখেন এটা ফায়ার প্রুফ কিনা প্রুফ করে দেখাই এই যে আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকেই বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছি না আর অরিজিনাল তার নিলেও আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এইদিকে কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এখানে আর আগুন ধরবে না আচ্ছা এখানে আগুন আর দেখেন এটাও কিন্তু আপনার ফায়ার প্রুফ করা এটাও কিন্তু যেটার দাম হচ্ছে অনলাইনে দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালুমোনিয়াম এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এইভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম

সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্র্যান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটু আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম হুম হুম বাসাবাড়ি লাইট ফ্যান জন্য ওয়ারিং হয় ইউজ করে কেউ জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা প্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমাদের তারপরে তারপরে রয়েছে আপনার এটা হচ্ছে বলে কেউ কেউ আপনার আপনার টাকা গন্ত হবে তো আমরা তামা অ্যাকুরেট রেখে ফায়ার প্রুফ রেখে আমরা বিক্রি করতেছি আপনার তেইশ টাকা তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম মানে হচ্ছে সাতটা তামা থাকবে ভিতরে এটাও মোটর ইউজ হয় ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইনটা আনবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতের টাকা যেটা পয়েন্ট আর হালাল করেছে হালাল পথে উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য খান তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই ব্রান্ড তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হায়েতে পাঁচে রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি হয় সেটা তামা বিল্ডিং এর লাইফ হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানি ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার সাত মানে আপনার যেটাকে বলে হচ্ছে আহ থ্রি পয়েন্ট আচ্ছা সাত বাইশের রেট হচ্ছে আপনার 33৫০ এটা আপনার এসিতে মেইন লাইনে ব্যবহার করে আপনার সাত বাইশ এটা হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম জি এটা রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ এগুলো কিন্তু সবগুলো কেবল ফ্রি তামা ফায়ারপ্রুফ এবং গ্রান্টি আচ্ছা আচ্ছা তারপরে রয়েছে আপনার সেভেন আর এম সেভেন আর এম এর রেট হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো সেভেন আর এম আর টেন আর এম রয়েছে আমাদের টেনাল এর রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ড তুলনায় অনেক সাশ্রয় যদি আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠানে আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কিভাবে আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক বিজ্ঞাপন খরচ বেশি কোটি কোটি খরচ বেশি আমার লাখ লাখ খরচ তাহলে আমি এটা যখন কে দিবে ভাই আচ্ছা লাখ লাখ খরচ ওরা কোটি কোটি খরচ কোটি কোটি খরচ যার করে কই দিতে পারে জি ওকে ভাই তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে যদি প্রোডাক্ট খারাপ হইতো আপনি বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাট চিটার এখন কেউ প্রোডাক্ট নিয়ে এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছে ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে তখন আপনার কিন্তু দাম বেড়ে যাবে ভাই আমি আসলে নতুন প্রোডাক্ট আমার নতুন ব্র্যান্ড তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেব যে আমি আর পারতেছি না আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে এখন এই যে ভিডিও রেটটা দিচ্ছেন জি খুবই সেম পাবেন তো না 1 টাকাও তো বেশি হবে 1 টাকাও বেশি নেব না 1 টাকা হতে পারে বেশি হবে 1 টাকা কম নেব প্রয়োজনে কিন্তু 1 টাকা বেশি নেব না কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয় ওকে ভাই তারপরে তো তারপরে আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেননা আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপর নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না

বলছেন না আরেকজন রেজা ঠকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টটা নিজে কিনাই সবচাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে থেকে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন তাহলে আপনার টাইম থেকে যাবে আপনার আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন পেয়ে যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নেবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কো বেশি নিবো না একটা কো বেশি নিবো না একই রেট রাখবো এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করা আছে আপনার দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে দিত আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

এই যে একটা গ্যাং রয়েছে নতুন বলবে যে রবিউল ভাইয়ের চ্যানেল দেখে আসছিলাম পোড়া কিনেছে এখন নষ্ট হয়েছে চেঞ্জ দেন তারপরে তো আসলে আমাদের গ্যাং সুদের অনেক কালেকশন রয়েছে যারা এটা হচ্ছে মোটর গিজার দ্বারা ইউজ করে দুশো পঞ্চাশ টাকা আপনার আসলে সার্কিট বেকার রয়েছে হিউজ পরিমাণে আসলে আচ্ছা সবকিছু তো দেখাই না তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেট গুলো কিন্তু বলে দিই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বি আরবির

ভাই যার যেরকম প্রয়োজন লতাতাল লাগবে আপনার এর জন্য নিতে পারবেন আপনার মানে কেবল সব সাইজের কোনো শেষ নেই আমার সব ধরনের কেবল তাকে বীরন ভাই ভালো থাকবে সুস্থ থাকবে বিশাল পরবর্তী দেখা হবে জি আসসালাম আচ্ছা